এক সময় ছিল একটি ছোট্ট গ্রাম, নাম তার ছোটপুর। এখানে বাস করত একজন সহজ সরল মানুষ, যার নাম ছিল রহমত। রহমত ছিল একজন মেহনতি লোক, কিন্তু তার ভাগ্য সবসময় খারাপ ছিল। সে কাজ করত একটি হোটেলে, তবে মালিক তার কাজের কোনো সুনাম করত না। মাস শেষে অল্প কিছু টাকা দিয়ে তাকে বাড়ি পাঠিয়ে দিত, কিন্তু সেই টাকা দিয়ে তার সংসার চালানো তো দূরের কথা, কষ্টের সঙ্গে তাকে চলতে হতো। এই টাকা দিয়ে কি হবে? বাচ্চাদের স্কুল ফি দেব নাকি সংসার চালাবো? কোথায় যাব, কি করব?
তুমি যদি পারো অন্য কোনো কাজ খুঁজো, না হলে আমি বাপের বাড়ি চলে যাব।
এমন করতে করতে একদিন রহমতের ধৈর্যের সীমা ছাড়িয়ে যায়। সে ঘর ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। রহমত ঘর থেকে বের হয়ে জঙ্গলের রাস্তা দিয়ে হাঁটতে শুরু করে। কিছুক্ষণ হাঁটার পর মাঝে মাঝে সে থমকে দাঁড়ায়। হে ঈশ্বর, কোথায় যাব? দোকানদারও আমাকে তাড়িয়ে দেবে। আর যদি জঙ্গলে কিছু ফল পাওয়া যায় তবে সেটা নিয়েই ঘরে ফিরব। এরপর এক সময় হাঁটতে হাঁটতে রহমত গভীর জঙ্গলের দিকে চলে যায়। হাঁটতে হাঁটতে সে একটি ছোট্ট কুঁড়েঘর দেখতে পায়। রহমত সেই কুঁড়েঘরটির দিকে যায়। এরপর রহমত কুঁড়ে ঘরে ঢুকে দেখে সেখানে একটি অসুস্থ পাখি মাটিতে পড়ে আছে। পাখিটি দেখতে খুবই দুর্বল। রহমত তার প্রতি মায়া অনুভব করে এবং তাকে তুলে নেয়। ওহো, তুমি তো খুবই অসুস্থ, ভয় পেও না, আমি তোমার যত্ন নেব। এরপর রহমত সেদিন পাখিটিকে তার সাথে ঘরে নিয়ে আসে। তাকে সযত্নে বিছানায় শুইয়ে দেয় এবং প্রতিদিন তার যত্ন নেয়। এরপর কিছুদিন পর পাখিটি সুস্থ হয়ে ওঠে। একদিন সকালে রহমত ঘুম থেকে উঠে দেখে পাখিটি দুটি সোনালি ডিম দিয়েছে। রহমত আর তার স্ত্রী মায়া বিস্মিত হয়ে তাকিয়ে থাকে। এটা কি সত্যিই সোনালি ডিম?
কি করে সম্ভব? এমন ডিম তো আগে কখনো দেখিনি।
এরপর পাখিটি সোনালি ডিম বিক্রি করে রহমত আর মায়া খুবই ধনী হয়ে যায়। তবে তাদের জীবনে এক নতুন দুঃখের সময় আসে। তাদের সুখের পরেও তারা আর কোথাও যেতে পারছিল না।
আমাদের এত টাকা থাকা সত্ত্বেও আমরা কোথাও যেতে পারছি না গো। শুধু এই পাখিটার জন্যই। আমরা কোথাও গেলে এই পাখিটাকে কে দেখবে?
কিন্তু পাখির যত্ন তো আমাদেরই নিতে হবে।
তাহলে একটা কাজ করলে কি হয় গো, আমরা একসাথে এই পাখির পেট কেটে সব ডিম বের করে ফেলি, তাতে আমাদের আর কোনো কষ্টই হবে না।
এরপর একদিন তারা চুপি চুপি রাতের অন্ধকারে পাখির পেট কাটে। তবে অবাক করা ঘটনা ঘটে, পাখিটির পেটের ভিতরে কোনো ডিম পেল না। আমরা কি করলাম, পাখিটাকেও হারালাম।
আমাদের অনেক ভুল হয়ে গেছে গো।
এরপর তাদের সুখের সময়টুকু চিরতরে হারিয়ে যায়। তাদের ভুলের মূল্য তাদেরকে চিরকালই দিতে হবে।